মধ্যপ্রাচ্যের উত্তেজনায় এক সপ্তাহে জ্বালানি তেলের দাম নয় শতাংশ বৃদ্ধি। মধ্যপ্রাচ্যের উত্তেজনার ফলে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম আকস্মিকভাবে বেড়ে গেছে, যা গত এক সপ্তাহে নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে গত বৃহস্পতিবারই তেলের দাম পাঁচ শতাংশ বেড়ে যায়। রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ব্রেন্ট ক্রুডের দাম আট শতাংশ এবং ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট নয় দশমিক এক শতাংশ বেড়েছে। চলতি বছরে এটি প্রথমবার মাত্র এক সপ্তাহের মধ্যে এমন দ্রুত দাম বৃদ্ধি। বাজার বিশ্লেষকরা মনে করছেন, ইরান এবং ইসরায়েলের মধ্যকার চলমান উত্তেজনা এর পেছনে মূল কারণ। ইরানের তেল খনির ওপর ইসরায়েলের হামলার হুমকি বাজারে অস্থিরতা সৃষ্টি করেছে। যুক্তরাজ্যের বাজার বিশ্লেষণকারী প্রতিষ্ঠান স্টোন এক্স জানিয়েছে, ইরানের তেল খনিতে হামলা হলে অপরিশোধিত তেলের দাম প্রতি ব্যারেলে তিন থেকে পাঁচ ডলার বেড়ে যেতে পারে। ওপেক প্লাস, যা জ্বালানি তেল উৎপাদনকারী ও রপ্তানিকারী দেশগুলোর একটি জোট, সতর্ক করেছে যে ইরানের তেল সরবরাহে ব্যাঘাত ঘটলে আন্তর্জাতিক বাজারে তেলের সরবরাহে দীর্ঘমেয়াদী সংকট দেখা দিতে পারে। ইরান প্রতিদিন আন্তর্জাতিক বাজারে প্রায় তিন দশমিক দুই মিলিয়ন ব্যারেল তেল সরবরাহ করে, যা বিশ্ব বাজারের মোট সরবরাহের তিন শতাংশ। যদিও এটি একটি ছোট শতাংশ, তবে বর্তমান অস্থির বাজারে ইরানি তেলের সরবরাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাজারে দীর্ঘমেয়াদী মন্দাভাব দূর করার লক্ষ্যে দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালে তিন দফায় উত্তোলন হ্রাস করেছে ওপেক প্লাস।